আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সতেরোতম অধ্যায় থেকে অর্থাৎ পরিসংখ্যান থেকে প্রচুরক নির্ণয় শিখব। এখানে একটি সারণী দেওয়া আছে, এই সারণী থেকে বলছে প্রচুরক নির্ণয় করো। তাহলে প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের এই সারণীটি প্রয়োজন হবে, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। সারণী দেওয়া থাকলে সারণীতে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা দেওয়া থাকে, সেইটা আমাদের এইভাবে উঠাতে হবে। আচ্ছা, এখানে গণসংখ্যার টোটাল হচ্ছে এন ইকুয়াল সিক্সটি। সারণীটি তোলার পরে আমাদের প্রথম যে কাজ হবে, যে গণসংখ্যা দেওয়া আছে সেই গণসংখ্যার মধ্যে সবচেয়ে সর্বাধিক গণসংখ্যা কোনটি, সবচেয়ে বড় বা বেশি গণসংখ্যা রয়েছে কোন শ্রেণীতে, সেই শ্রেণীটা আমাদের খুঁজে বের করতে হবে। গণসংখ্যার দিকে প্রথমে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতেছি যে গণসংখ্যার মধ্যে সর্বাধিক গণসংখ্যা হচ্ছে টুয়েলভ, আর টুয়েলভ রয়েছে সিক্সটি টু সিক্সটি ফোর শ্রেণীতে। তাহলে এই সিক্সটি টু সিক্সটি ফোর হচ্ছে প্রচুরক শ্রেণী। এই কথাটি আমাদের লিখতে হবে। কিভাবে লিখব আমরা? যে এখানে সর্বাধিক গণসংখ্যা টোয়েন্টি রয়েছে সিক্সটি টু সিক্সটি ফোর শ্রেণীতে, অতএব প্রচুরক সিক্সটি টু সিক্সটি ফোর শ্রেণীতে অবস্থিত, এইটুকু আমাদের লিখতে হবে। এরপরে যে কাজটি করব, আমাদের প্রচুরক নির্ণয়ের একটি সূত্র জানা আছে। সূত্রটি কি? L plus F one by F one plus F two into H. তাহলে এখানে এল এর মান প্রয়োজন, এফ ওয়ান, এফ টু এবং এইচ, এই মানগুলো প্রয়োজন। এই মানগুলো আমরা এখানে লিখে নেব। প্রথমে এল এর মান সিক্সটি, অর্থাৎ এল এর মান হবে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্ন সীমা, তার মানে এখানে সিক্সটি হচ্ছে এল এর মান। এফ ওয়ান এর মান হবে টোয়েন্টি মাইনাস টেন, অর্থাৎ যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যার মধ্যে তার আগের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, এই জন্য twenty minus ten equal ten. F two হচ্ছে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যার মধ্যে তার পরের শ্রেণীর গণসংখ্যার বিয়োগফল, অর্থাৎ F two equal twenty minus twelve equal eight. এবং এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, ফর্টি ফাইভ থেকে ফর্টি নাইন পর্যন্ত কত? পাঁচ।
এইচ এর মান হচ্ছে পাঁচ বা ফাইভ। এই মানগুলো আমাদের প্রচুরক নির্ণয় সূত্রে বসাতে হবে। সূত্রটি প্রথমে লিখতে হবে যে প্রচুরক equal L plus F one by F one plus F two into H. L এর মান সিক্সটি এখানে দেখাইছি আমরা, plus F one ten, F one ten plus F two eight into H এর মান ফাইভ। এই মানগুলো আমরা এখানে দেখাইছি, সেগুলো এখানে বসাইলাম। এবার sixty plus ten into five, এটা গুণ করে দিলে হয় পাঁচ দশে পঞ্চাশ, আর টেন প্লাস এইট এইটিন। এবার এই ফিফটিকে এইটিন দ্বারা আমরা ভাগ দেবো। আমরা ক্যালকুলেটর ব্যবহার করব, কোনো সমস্যা নেই। আমি এখানে ক্যালকুলেটর ব্যবহার করেছি, তাহলে two point seven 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 এইভাবে চলে আসছে। এরপরে আমরা যেহেতু পর্যায়ক্রমে সেভেন আসতেছে, তা আমরা দশমিকের পরে দুইটি অঙ্ক নেওয়াই যথেষ্ট। এই জন্য আমরা এই সেভেন পর্যন্ত রেখে এই সেভেনগুলো তুলে দেব। তাহলে যেগুলো আমরা দশমিকের পরে বাদ দিই যে সংখ্যাটি বা অঙ্কটি, সেইটা যদি ফোরের থেকে বেশি, অর্থাৎ ফাইভ যদি হয়, সিক্স, সেভেন, এইট, নাইন পর্যন্ত যদি হয়, তাহলে তার আগের যে ডিজিটটি আমরা রাখবো এখানে তার সাথে এক যোগ করতে হয়। তার মানে এই সেভেন তুলে দেবো, এই সেভেনের সাথে এক যোগ করে এখানে আমাদের এইট হয়ে গেল। এরপরে sixty plus two point seven eight, এটা যোগ করলে sixty two point seven eight, এইটাই হচ্ছে অ্যান্সার।